চালকেরাও সমাজসেবী, তার প্রমাণ দিল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। অনাথ শিশুদের সহায়তার জন্য এগিয়ে এলেন তারা। রবিবার নদিয়ার তেহট্ট থানার শ্যামনগর চন্দ্রনাথ বসু অনাথ আশ্রমে তেরো জন আবাসিককে শীতবস্ত্র, আপার টাকসুট, পঠন পাঠন সামগ্রী, বিশেষ করে পেন, খাতা, পেন্সিল, রাবার, এমনকি মনোরঞ্জনের জন্য খেলার ফুটবল তুলে দেওয়া হয়। সেই সঙ্গে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়, পাশাপাশি দেওয়া হয় পিঠে পুলি। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি কিশোর দাস, জেলা কমিটি তেহট্ট এক এবং দুই ব্লক, করিমপুর এক, কৃষ্ণনগর এক, নাকাশিপাড়া ব্লকের ব্লক কমিটির পদাধিকারী ও সদস্যরা। সংগঠনের জেলা সভাপতি কৃষক দাস জানান, সংগঠনের কর্মীদের সহায়তায় বিভিন্ন জায়গায় দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে সব রকমের সহযোগিতা করার চেষ্টা করা হয়।
পলাশি পাড়া গ্রাম ব্লকে আজকে একটি অনুষ্ঠান কর্মসূচি ছিল, যেটা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই যে ছোট ছোট ক্ষুদ্র কিছু অনাথ বাচ্চা আছে, তাদেরকে ড্রেস দিলেন নদিয়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। বাবু, কোন ক্লাসে পড়ছো তুমি? তোমার নাম কি? আচ্ছা, এই ড্রেসটা কে দিল? অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন থেকে তো? যাকে ড্রেসটা পরে তোমার ভালো লাগছে? বা খুব সুন্দর।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।